হাই, স্বাগতম সবাইকে। তো এখন যে বিষয়টি আলাপ করবো সেটা হলো শাকিব খানের এক বছরে একশো কোটি টাকা আয় করেছে তার মুভিতে। তা কীভাবে আয় করলো, কোন মুভিতে আয় করলো সেটা সেটা নিয়ে আলোচনা করব। সেটা হলো তার তিনটি মুভি, অলরেডি জানো এক বছরের ভিতরে তিনটি মুভি রিলিজ হয়েছে। সেটা হলো গেল বছর দু হাজার তেইশ সালের কোরবানি থেকে দু হাজার চব্বিশ সাল কোরবানি ধরি তিনটি মুভি রিলিজ হয়েছে। সেই তিনটি মুভি মিলিয়ে একশো কোটি টাকা প্লাস তার মুভিতে আয় করেছে। সেটা অনেক বড় একটি রেকর্ড, যা রেকর্ড এর আগে কারণ নেই বাংলাদেশে এক বছরে এত টাকা ইনকাম। সেটা কীভাবে? সেটা হলো priyatama মুভি যখন রিলিজ পায় তখন কিন্তু এটা পুরো ইন্ডাস্ট্রি হিট হয়। সেটা হলো বিয়াল্লিশ কোটি টাকা ইনকাম করে বাংলাদেশে, এমনকি বাইরে যেখানে মুক্তি পেয়ে সব মিলিয়ে। এরপরে ধারাবাহিকতায় ওই টিমেরই আবার rajkumar মুভি রিলিজ পায়।
কয়েছে আমি যদি আবার ভিসা নিতে যাই তাহলে আমাকে নাকি পুলিশ নিয়ে ধরায় দিবে।
সেটা এটা সবার আশা ছিল যে priyatama র রেকর্ড ভাঙবে, কিন্তু সেটা হয়নি, সেরকম ব্যবসা করতে পারেনি। কিন্তু এরকম ব্যবসা না করলেও কম করেনি একেবারেই। সেটাও ছাব্বিশ কোটি টাকা ইনকাম করেছিল। এটাও পরিচালনা প্রতিষ্ঠানের থেকে জানিয়েছে, চ্যানেল অনলাইনে এই নিউজটি আছে, তারা এটা নিয়ে একটা প্রতিবেদন করেছে, তো সেখান থেকে জানা গেছে। তা এরপরে হলো toofan, এই যে কুরবানিতে যেটা এখনও চলতেছে। তা রায়হান রাফি জানিয়েছে যে তিন সপ্তাহে এটা পঁয়ত্রিশ কোটি টাকা ইনকাম করা হয়ে গেছে। তো এই মিলিয়ে এক বছরে একশো কোটি টাকা প্লাস ইনকাম তার মুভি থেকে, তিনটা মুভি থেকে। এটা অনেক বড় একটি রেকর্ড, যা রেকর্ডের কাছে কারোর কাছেই নেই এই রেকর্ড বাংলাদেশে। তো তোমাদের কাছে কীরকম লাগলো এই নিউজটি, তোমরা কি মতামত জানাও? তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।